যে মুসলিম ঐক্য এবং তার উপকার, তার ফলাফল। ঐক্যবদ্ধ থাকলে উপকারটা কি, আর আপনি যদি মনে করেন বিচ্ছিন্ন থাকবেন, বিচ্ছিন্ন হবেন, তাহলে অবস্থাটা কি হবে এটা বুঝেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তাবিয়াদ্দু wujuহুম ওয়া তাসওয়াদ্দু wujuh ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত wujuহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। কিয়ামতের মাঠে এক শ্রেণীর মানুষের মুখ হবে উজ্জ্বল, জান্নাতীদের মতো চেহারা হবে। কিয়ামতের মাঠের সব মানুষ বুঝতে পারবে এরা জান্নাতে যাবে। আর এক শ্রেণীর মানুষের মুখ হবে কালো, কুৎসিত, তারা জাহান্নামে যাবে, সবাই বুঝতে পারবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্বাস ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, তাবিয়াজ্জু বুজুহু আহলিস সুন্নাহ ওয়াল জামাআ, কিয়ামতের মাঠে মুখ উজ্জ্বল হবে, জান্নাতীদের মতো চেহারা হবে। কিয়ামতের মাঠে আল্লাহ তাদেরকে সম্মান দান করবেন যারা কুরআন হাদিস মেনে চলে এবং জামাতবদ্ধ থাকে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা কুরআন হাদিস মানি না? আমরা কি জামাতবদ্ধ আছি না? ওয়াতাবিয়াদ্দু বুজুহু আহলিল বিদাই ওয়াল ফুরকা, আর তাদের মুখ কালো কুৎসিত, আল্লাহ তাদেরকে অপদস্থ করবেন কিয়ামতের মাঠে যারা বেদাতি এবং ঐক্য যারা ভেঙ্গেছে, জামাত যারা ভেঙ্গেছে। কিয়ামতের মাঠে সবাই দেখতে পাবে এরা দুই অপরাধে অপরাধী, এই জন্য তাদের মুখটাকে আল্লাহ কালো করে দিয়েছে, কুৎসিত করে দিয়েছে, এরা জাহান্নাম। কিন্তু ভয় লাগে না একটু? মনে রাখবেন, দলাদলি, বিভক্তি, বিচ্ছিন্ন চিন্তা, এটা একটা অভিশাপ, এটা একটা ধ্বংস। শুধু আপনি মনে করেন না যে আমি এই ঐক্য ভেঙ্গে সুখে থাকবো, শান্তিতে থাকবো, না, এটা আল্লাহর পক্ষ থেকে লানত একটা। আমি আগে কিছু ইতিহাস বলে দিছি, মনে রাখেন। এই লানতটা আমরা কেউ নিব না ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। এখন আপনি কার সাথে কাজ করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলাইকুম বিল জামাআহ, তোমাদের উপরে ফরজ হলো, আবশ্যক হলো ঐক্যবদ্ধভাবে জীবন যাপন করা, ঐক্যকে ধরে রাখা। কারণ ওয়াইয়াকুমুল ফুরকা, আর বিভক্তি থেকে অনেক দূরে থাকবে। যারা দূরে দূরে থাকার চেষ্টা করবে তাদের সঙ্গ দেবেন না, তাদের সাথে বসবেন না। এটা কার নির্দেশ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ না? আল্লাহ রাসূল বলছে ওয়াইয়াকুমুল ফুরকা, তোমার বিচ্ছিন্ন থেকে, যারা বিভক্ত হয়েছে তাদের থেকে দূরে থাকবে। ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদ, কারণ শয়তান তার সাথে থাকে যে একা থাকে, একা যে থাকে তার সাথে শয়তান থাকে। ওয়াহুয়া মিনাল ইসনাইন আবাদ, কারণ শয়তান দুইজন থেকে অনেক দূরে থাকে, দুইজন যেখানে থাকে সেখানে শয়তান থাকে না। 2165 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে সহিহ সনদে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শয়তান কোথায় নিয়ে যায়? যে যখনই একজন বেরিয়ে যায় তাকে কোথায় নিয়ে যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 2040 নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে এসেছে, ইন্না শাইতানা মা'আল ফারাকাল জামা, শয়তান তার সাথে থাকে যে জামাতকে বিভক্ত করে। ইয়ারমুজু, শয়তান তার পিছনে লাথি মারতে থাকে, লাথি মারতে মারতে দূরে নিয়ে চলে যায়। কোথায় নিয়ে যায়? মান শাজ্জা শাজ্জা ফিন্নার, যে জামাত থেকে পৃথক হয়ে যায় সে জাহান্নামে নিক্ষিপ্ত হয়। কোথায় যায়? জাহান্নামে নিক্ষিপ্ত হয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কাল কিয়ামতের মাঠে এই লোকের কোনো দলিল থাকবে না, আল্লাহ সব নষ্ট করে দিবেন। মান ফারাকাল জামা লা হুজ্জাতা লাহু ইয়াউমাল কিয়ামা, রাওয়াহু আহমদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি জামাতকে ভাগ করলো, বিচ্ছিন্ন করলো, ওই ব্যক্তি কিয়ামতের মাঠে তার কোনো দলিল থাকবে না। মান ফারাকাল জামা ফাকাদ খালা রিবকাতাল ইসলাম আন উনুকিহি, যে ব্যক্তি জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, ঐক্য নষ্ট করলো, ওই ব্যক্তি যেন ইসলামকে তার গন্ডি থেকে বেরিয়ে করে দিল, তার ঘাড় ইসলামের গন্ডি থেকে বেরিয়ে গেল। কথাগুলো খুব কঠিন, জটিল। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলছেন, আল জামাতু রাহমা, ওয়াল ফুরকাতু হালাকা। ঐক্যবদ্ধ থাকাটাই হলো রহমত, আর বিচ্ছিন্ন হওয়াটা হলো ধ্বংস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জামাতু রাহমা ওয়াল ফুরকাতু আযাব। ঐক্যবদ্ধ থাকবেন, রহমতের মধ্যে থাকবেন, জান্নাতি পরিবেশের মধ্যে থাকবেন। আর যখনই বিচ্ছিন্ন হবেন তখনই কার মধ্যে চলে যাবেন? আযাবের মধ্যে চলে যাবেন, জাহান্নামের মধ্যে চলে যাবেন। যে কথা শেষে বলবো, এই আহলে হাদিস তাবলীগে ইসলামকে ভয় দেখায়া কানাকানি করে ইতিপূর্বে কেউ সফল হতে পারেনি, আগামীতে কেউ সফল হবে না ইনশাআল্লাহ। এটা প্রতিষ্ঠিত একবারে স্বচ্ছ তাকওয়ার উপরে। কথা যেন মনে থাকে। আমার নামে মামলা হয়নি? করেননি আপনারা মামলা? ভালো করেছেন। না না, এই কথাটাই সেদিনে বলেছিলাম, ওই গত রমাদান ইফতার মাহফিলে এই কথাটাই বলেছিলাম। মানে আপনাদের উদ্দেশ্য তো আর বলিনি কথাটা। আমাকে পছন্দ না করলে আপনারা আসতেন? তা আপনাকে অমানুষ বলবো আমি, কথা বুঝেননি? যারা বিশৃঙ্খলা করে আহলে হাদিস তাবলীগ ইসলামের বিরুদ্ধে, আমি তাদেরকে বলেছি। আমি আজকে বলছি যে আমাকে মামলা দেওয়া হয়েছে, আমার প্রোগ্রাম বন্ধ করা হয়েছে, কথা বুঝেননি? কতবার রাজশাহী থেকে আসছি, সেই ফুলপুর পর্যন্ত গেছি, আমার মনে কষ্ট হয় না? ওখান থেকে ঘুরে আবার রাজশাহী গেছি, প্রোগ্রাম বন্ধ করেছে। তারা আজকে কোথায়? এখনো শিক্ষা নেননি আপনারা? ইসলামের বিরুদ্ধে গিয়ে, আলেম ওলামার বিরুদ্ধে গিয়ে আয়নাঘর বানিয়ে ফ্যাসিবাদ জন্ম দিয়ে কেউ টিকে থাকতে পারে? এটা আপনার চাক্ষুষ সাক্ষী দেখার পরেও আপনাদের এখনো শিক্ষা হয়নি? আপনি চিন্তা করেন কিভাবে? লুহুমুল উলামায়ে মাসমুমা, মান শান্নাহা মারিদা ওয়া মান আকালাহা মাতা। স্পষ্ট কথা, ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, আলেমদের মর্যাদা নিয়ে ছিনিমিনি খেলা করো না। আলেমদের বিরুদ্ধাচরণ করলে, অপমান করলে, মনে রেখো, যে ব্যক্তি আলেমদের গোশত শুঁকে, সে চিররোগী হয়ে যায়, ক্যান্সারে আক্রান্ত হয়। আর যে খায়, যে আলেমদের বদনাম করে, সে একবারে কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। আজকে দ্বীনের প্রচারের জন্য আসি, আপনাদের কাছে কত আলেম ওলামা আসে। আগামী দিনের ইজতেমা হবে ইনশাআল্লাহ নভেম্বরে, আরো জাঁকজমক করবো ইনশাআল্লাহ। হজ সফরে গেছিলাম, আপনারা ধানিখোলায় গিয়ে দাওয়াত দিয়ে আসছিলেন, কি বলে, রাজশাহীকে দারুল হুদাইকে দাওয়াত দিয়ে আসছিলেন প্রফেসর ডক্টর আব্দুর রহমান আল মুজাইনিকে, সেই মুজাইনির সাথে দাওয়াত খেলাম। আল্লাহু আকবার। সেই মানুষটা আপনাদের ইজতেমায় আসবেন, তিনি মনে রাখছেন এবং আমাকে বলছেন, নিজে স্মরণ করা দিচ্ছেন যে নভেম্বরে একটা প্রোগ্রাম আছে না, আলহামদুলিল্লাহ বলেন, মানে আসবেন ইনশাল্লাহ। এবারের ইজতেমা হবে অন্য বারের চেয়ে ব্যতিক্রম। আপনারা বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন এই ইজতেমাকে কবুল করেন, আল্লাহ যেন এই ইজতেমার মাধ্যমে সারা দেশে কোরআন সুন্নাহর দাওয়াতকে ছড়িয়ে দেন। আমিন।